ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল হিরো আলম তৃতীয় ব্যক্তি কিন্তু হিরো জানেন মিথিলার বিষয়ে মিথিলাকে নিয়ে যখন হিরো আলম রিয়ামনির দ্বন্দ্ব ঝামেলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়াজ রিয়াজের সাথে কাজ করি সেটা সে মেনে নিতে পারে না কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন মিথিলাকে নিয়ে সে লুকায় লুকায় সংসার করা শুরু করছে আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন হিরো আলম আসলে আমার সম্মান সে আমার সম্মানের দিকে সে কখনোই তাকায় না আমাকে যত পারে সে হেও ক্ষতিপূর্ণ হেও করার চেষ্টা করে যতটা পারে সে ছোট করার চেষ্টা করে কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামনের সম্মান মানে হিরো আলমের সম্মান যেহেতু সে তার ওয়াইফ ছিলাম আমি এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি এখনো কিন্তু গেলে আমার তার একটা সময় তো ধরতে সম্ভব ছিল আমাদের তাই না তো আমি হিরোলমকে একটা কথা বলতে চাই আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন এবার আসেন সে ফার্স্ট টাইম যে পটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বউ আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যায় তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্মান নিয়ে সে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন হিরো কাছে ব্যাগ গেলাম আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম গিয়ে দেখি সে আগের হিরো আলো সে পরিবর্তন হয়নি তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আবার ইতি ইতিও যোগাইছে সে ইতির সাথে সে কন্টিনিউ কথা বলে আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি তোমাদের ভিডিও তো আমাদের দ্বন্দ্বের মধ্যে করেছো তোমরা তো ভিডিও বানিয়েছো এমন না মিউজিক ভিডিও বানাইছো এমন না তোমরা হচ্ছে মুভি বানাই ফেলছো ইনভেস্ট তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো এইসব ভিডিও গুলো আর ছিল না সে আমাকে বলে এই কথা বলার তুমি কে তখন আমি আলমকে দিয়ে বলাইলাম আলম তুমি বলো আলমকে সে এই ইতি মেয়েটা বলে আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলিট করতে বলার আপনার সাহস হয় কিভাবে আমাকে সে বলে হ্যাঁ আপনি একটা মেয়ে মেয়েটা সেটা ভাইয়া ইতিকে নিয়ে আমি একটা কথা বলতে চাই আপনার এখন খোঁজ নেন এই ইতি এখন বাড়দা ডান্সার আল্লাহ ছাড়টা কিন্তু ছেড়ে দেয় না আমাকে ছোট করে আমাকে আমাকে ছোট করেছে এখন আমাকে যেই যেই জায়গার কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে এখন সে এখন বাড়িতে ডান্স করে আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বার ডান্সার ঠিক আছে তো কাউকে কখনোই ছোট করতে নেই আমাকে সে ছোট করতে চাইছে আল্লাহ তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে আচ্ছা আমি অনেক কথাই বললাম আর আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে দেখেছি যে রিয়া মনির বয়ফ্রেন্ড ম্যাক্স ওদিকে যেখানেই পাবেন সেখানেই বন ধোলাই দিবেন কেন কি করেছি আমরা দেশের কোনো ক্ষতি করেছি নো আমরা কারো কোনো ক্ষতি করেছি দেশ বিরোধী কোনো কাজ করেছি না করি সংসারে বনি হয়নি আমি তাকে ডিভোর্স করেছি আমি যথেষ্ট অ্যাডাল একটা মেয়ে আমি আমার ভালো বুঝি আমার মনে হয়েছে আমার কোয়ার্টিস হিসেবে আমার কলিগ হিসেবে বেস্ট রিয়াজ আমি রিয়াজের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করবো আমি আশা করি এখানে আমি কোনো অপরাধ করব আচ্ছা রিয়াজ কিছু বলুন